হ্যালো বন্ধুরা, সুস্মিতা মিনি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আর আমি তো সুস্মিতা। তো চলে এসেছি আজকে একটা নতুন ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো দেখো এখন আমি রান্নাঘরে চলে এসেছি। তো আজকে আমি এখন কি রান্না করবো একদম পুরোপুরি নিউ স্টাইলের। জানি না তোমরা কেউ এইভাবে রান্না কোনো দিন করেছো কি না বা করো কি, আমি করে নিই শর্টকাটে যখন রান্না করি তখন এইভাবেই করে নিই। তো আজকে রান্না করব ছোলার ডাল আর হচ্ছে লুচি। তো আটাটা তো আমি আগেই মেখে রেখে দিয়েছি। তো এখানে আমি জল দিয়ে ভালো করে ডালটাকে ধুয়ে নিলাম। তো ওইখানে তো আমি মশলা সব বেটে রেখে দিয়েছি, আদা রসুন পেঁয়াজ বাটা লঙ্কা। তো এখন দেখো আমি আলুগুলো প্রেশারে ভেজে নিয়েছি, প্রেশারে রান্না করব পুরোটাই। তো আলুগুলো তো আমি তেলে ভেজে নিয়েছি। তো এর মধ্যে পেঁয়াজ কটাও দিয়ে দিলাম। পেঁয়াজ কটাও হালকা ভাজা হয়ে যাওয়ার পর মশলাটা দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে ডাল কটাও দিয়ে দেবো। তো এইভাবে আমি অনেক রান্নাই করি। অনেক রান্না বলতে ডাল বলো বা এমনি কোনো অন্য তরকারিও বলো, আর ঘুগনি করলেও আমি এইভাবেই করি। মানে ঘুগনিটা তো অনেক সময় প্রেশারে আলাদা সিদ্ধ করে নিই বা এই ডালটাও আলাদা প্রেশারে সিদ্ধ করে নিই, কিন্তু এটা আমি করব না। আমি হচ্ছে একবারেই পুরো ভেজে ডাল ভেজে নিয়ে তারপরে মশলাটা ভালো করে ডালটা কষিয়ে টষিয়ে নিয়ে তারপরে আমি একটু জল ঢেলে দিয়ে প্রেশারে ঢাকনা লাগিয়ে দেবো। তো এইভাবে রান্না করলেও যেন খুব টেস্ট লাগে খেতে। তো আমি তাড়াতাড়ি যখন রান্না করি শর্টকাটের মধ্যে যাতে সেরে সেরে নেওয়া যায়, তা এইভাবে রান্না করে নিই, ভালোই লাগে বেশ খেতে। তো ভালোই হয়েছে। তো লুচিটা আমি তো ভেজে তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আমাদের মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও।